সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়ায় আমরা অশেষ মেহরবানি, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। এখন প্রশ্ন হচ্ছে আজকে কোন বিষয়ে আলোচনা হবে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে কসোভোতে বাংলাদেশিদের জন্য অনেক কাজের সুযোগ রয়েছে। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনারা কসোভো যাবেন, সেখানে কি কি কাজ রয়েছে, বেতন ভাতা কি হতে পারে এবং কি কি ডকুমেন্টস লাগবে বা খরচ কি হতে পারে। জানাচ্ছি একটু পরেই, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ কসোভো। আপনারা নিশ্চয়ই জানেন যে কসোভো হচ্ছে যে সার্বিয়ার সাথে সদ্য স্বাধীন হওয়া একটি মুসলিম দেশ এবং এখানে বিশেষ করে কনস্ট্রাকশনে অনেক মানুষ প্রয়োজন এবং কর্মীর প্রয়োজন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে কসোভো গিয়ে অনেকেই সেখানে কাজ করছেন। সুতরাং আপনারা যারা কনস্ট্রাকশন সেক্টরে অভিজ্ঞ তারা কিন্তু বেছে নিতে পারেন এই কসোভোকে। কসোভোতে আপনার বেতন হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। যারা স্কিল্ড ওয়ার্কার তাদের আর একটু বেশি হবে, ষাট থেকে সত্তর হাজার টাকা বেতন আপনারা পাবেন এবং মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনারা যেতে পারবেন কসোভোয়। দর্শক, কসোভো যেতে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে? আপনার দরকার হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন এবং পুলিশ ক্লিয়ারেন্স। আর খরচ হবে মাত্র আট লক্ষ টাকা। প্রথমে আপনাকে ফাইলের সাথে দিতে হবে এক লক্ষ টাকা, এরপর ওয়ার্ক পারমিট আসলে দুই লক্ষ টাকা এবং বাকিটা ভিসা হওয়ার পরে। তো আশা করি বুঝতে পেরেছেন, কসোভো হয়ে কিন্তু গ্রিস, স্পেন, ইতালি, তারপরে সার্বিয়া, ইভেন ক্রোয়েশিয়া, তারপরে জার্মানি, বিভিন্ন দেশে কিন্তু অনেকেই যেয়ে থাকেন। কসোভো গিয়ে কাগজপত্র জোগাড় করে সেখান থেকে যাওয়া যায়। সুতরাং কসোভো একটা আদর্শ গন্তব্য হতে পারে আপনাদের জন্য। তো দর্শক, যারা ভিসা প্রফেসরের মাধ্যমে কসোভো যেতে চান, পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven, road five, Merul Badda, D I T project, Dhaka. তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং কসোভো আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।